আসসালামু আলাইকুম বন্ধুরা, Majeda কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি মাটন নিয়েছি এক কেজি আড়াইশো। দেখুন এইভাবে পিস করে নিয়েছি, দেখুন। তারপর মাটনটাকে আমি ধুয়ে নেব। আচ্ছা, মাটনের আমি কোরমা বানাবো। এখানে আদা নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এই কিছুটা পেঁয়াজ আমি মাংসতে দিয়ে দেবো, মাটনে দিয়ে দেবো, আর কিছুটা আমি রেখে দেবো। চানা নিয়েছি, কিছুটা চানা নেব, কাজু আছে, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। কোরমাতে বেশি হলুদ দেওয়া যায়নি, আমি হালকা হলুদ দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দেবো, মিট মশলা দেবো, তেল দিয়ে দেবো। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরষের তেলও দিতে পারেন। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। তারপরে এটা আমি চুলায় চাপিয়ে দেবো। গ্যাসটা অন করে আমি চুলায় চাপিয়ে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা, কোরমা বানাবার জন্য এগুলো যে আমি পিসবো, এগুলোকে আমি কড়াটা আমি গরম করে নিলাম, সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা আমাদের গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার বন্ধুরা এই যে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন এগুলোকে ঢেলে দেবো। এবার বন্ধুরা গরম মশলা, দালচিনি আছে, লং আছে, আর এলাচ আছে, কাজু আছে, আর ছোলা আছে, এগুলোকে এতে দিয়ে দেবো। তারপর আমি চালিয়ে নেব। বন্ধুরা, একটা টমাটোর বড় পাড়া কেটে নিয়েছিলাম, এগুলোকে ঢেলে দেবো। কোরমার জন্য এগুলো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এটা মিক্সতে মিক্সিতে বেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এটাকে বেটে নিয়েছি মিক্সিতে। কত মশলা হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, কালারটা কত মশলা হয়েছে। এইবার আমি বেটে রাখা এইগুলো দিয়ে দেবো। তারপরে এটা আমি চালিয়ে নেব। বন্ধুরা দেখুন কত মশলা কালার হয়েছে দেখুন। মানে মাটনের কোরমা এত মশলা হয় সত্যি, মানে দেখার মতো। দেখুন বন্ধুরা, আমার কোরমাটা কমপ্লিট হয়ে গেছে, মাটনের কোরমা আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি।
গরম মশলাটা আপনারা এই দেখুন, এই মশলা নেবেন। দেখুন বন্ধুরা, এইভাবে হয়েছে। ঠিক আছে, আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এইভাবে আপনারা ট্রাই করবেন। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফিজ।